আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত সুধী, ইমাম আবু হানিফা বিষয়ে আমাদের দেশে অনেক বাড়াবাড়ি হয়। তো বাড়াবাড়ি অনুচিত। অনেকে তাকে মানে নবী ঘোষণা না করলেও নবীর থেকেও আরও উপরে তুলে নিয়েছেন, যে উনি এই করতেন সে করতেন, উনি নাকি মানুষের পাপ অজুকালীন ঝরে যাওয়া দেখতে পেতেন। তো একজনকে জেনার পাপ ঝরে যাওয়া দেখে ওই যুবককে তিনি নসিহা করেন, হে যুবক, তুমি জেনা করা বাদ দিয়ে দাও। এরপরে নাকি আবু হানিফা রাহিমাহুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ, আমার চোখের এই পাওয়ারটা আমার থেকে নিয়ে নিয়েন, ফিরিয়ে নিয়েন, কারণ আমি মানুষের এভাবে অপবাদ, মানুষের এভাবে গোনাহ ঝরে যাওয়া দেখতে চাই না, মানুষের এ সমস্ত দোষ ত্রুটি দেখতে চাই না। এরপর থেকে নাকি বন্ধ হয়েছিল। এর আগে উনি দেখতে পেতেন অজু করলে কার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কোন গুনাহ ঝরে যাচ্ছে। তো এটা বলা যেতে পারে হানাফি ভাইদের একটা মানে চরম বাড়াবাড়ি, জঘন্য আচরণ। আবু হানিফাকে একেবারে মানে কি আর বলবো, মানে এমন মর্যাদা দিতে চেয়েছেন যে মর্যাদায় কোনো সাহাবিও যেন উত্তীর্ণ হতে পারেননি। এমনকি খুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও তো পাওয়া যায় না এমন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে অজু করাকালীন দেখেছেন যে তোমার এই পাপ ঝরতেছে, আমি দেখতেছি, এই পাপ করিও না। সেখানে আবু হানিফা রাহিমাহুল্লাহকে এ পর্যায়ে নিয়ে যাওয়া যে ওনার এইভাবে মানে অন্তর্দৃষ্টি, ওনার দৃষ্টিটা এত কঠিন ছিল, শক্তিশালী ছিল যে উনি মানুষের অজুর সাথে ঝরে যাওয়া পাপগুলি দেখতে পেতেন। আসল কথা হলো যে অজুতে কোন পাপগুলি ঝরে যায় এটা জানলে কিন্তু ক্লিয়ার হয়ে যায়। অজুর মাধ্যমে সগীরা গুনাহগুলি ঝরে যায়, কিন্তু জেনার মতো পাপ, চুরি ডাকাতির পাপ, এগুলো তো ঝরার কথা নয়। তো আবু হানিফা রহমাহুল্লাহ যে দেখলেন যে জেনা করছে, জেনা করার পাপ একজনের অজুর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ঝরে যাওয়া দেখছেন, মানে জেনা করার পাপ। তো যা হোক, জেনা তো সাধারণত কবিরা গুনাহ, অবশ্য এমনি চোখের কুদৃষ্টিকেও এক প্রকার জেনা বলে, সেটা কথা ভিন্ন, কিন্তু এখানে উদ্দেশ্য জেনা, মানে তাদের নিকট উদ্দেশ্য হলো জেনা, ব্যভিচার। ওটার পাপও উনি দেখতে পেতেন চোখ দিয়ে। এক কথায় কে কি গুনাহ করেছে ওগুলো অজুর সময় ঝরতে উনি দেখতেন, ছবি আকারে, ফটো আকারে। এটাই হলো উদ্ভট কথা, আজে বাজে কথাবার্তার ভিতরে এটা একটা আজে বাজে কথা যা আমাদের দেশে হানাফি হুজুররা চালু করেছেন। আল্লাহ তাদেরকে হেদায়েত করুন। কারো বিষয়ে যেন আমরা কোনো বাড়াবাড়ি করে কথা না বলি, এটাই হলো কাম্য। কবি ইকবাল উনি বলছেন যে আমাদের ভিতরে এমনও বাড়াবাড়ি হয় যে ইমামকে নবী করে দিই, নবীকে আল্লাহ করে দিই।
ইমামও কা রতবা নবী সে বাড়ায়, মানে ইমামদের মর্যাদা নবীর উপরে বাড়িয়ে দিই। তো এটাই করে আমাদের হানাফি হুজুররা বেশিরভাগ, যে শ্রদ্ধায় অতিরঞ্জন করে এমন এমন কথা বলে যে কথাগুলির কোনো ভিত্তি নেই, সমস্ত ভিত্তিহীন কথাবার্তা দিয়ে ওনাকে মানে বেশি সম্মানিত করার, বেশি তাজিম করার অপচেষ্টা চালানো হয়ে থাকে। অথচ আর এক দিক দিয়ে যদি বিবেচনা করা হয় তাহলে দেখা যাবে যে এটা আবু হানিফার সম্মান করা নয়, বরং আবু হানিফাকে অসম্মান করা হচ্ছে। তো যা হোক, এ জাতীয় বাড়াবাড়ি কথা কেউ বিশ্বাস করবেন না। কেউ যদি এই সমস্ত কথাবার্তা বলে তার কথা ভেটো দেবেন এবং বলবেন দলিল দিন, হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, দলিল দাও যদি সত্যবাদী হয়ে থাকো, আর যদি মিথ্যাবাদী হয়ে থাকো তো এইভাবে মিথ্যা কথা বলে মানুষকে ধোঁকা দিও না। দলিল দিতে পারবে, দলিল দিতে না পারায় মানে মিথ্যাবাদী হওয়া। তো যাই হোক, সমাজ শুনতে আশা করি আমরা বুঝতে পেরেছি এটি সম্পূর্ণ বাড়াবাড়ি কথা, বাজে কথা। যদিও হানাফি ভাইদের বই কেতাবে এবং তাদের বক্তৃতায় আমরা শুনতে পাই। তো এরকম দায়িত্বহীন কথা হানাফি হুজুররা বলেন, আমরা জানি। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, আমিন।